নমস্কার। না না দর্শক বন্ধুরা, সবাইকে নয়, আমার এই নমস্কারটা শুধুমাত্র ত্রিপুরার সাংঘাতিক নেতা জয়দুল, মিস্টার জয়দুল সাহেবের জন্যে। অসংখ্য ধন্যবাদ জয়দুল সাহেবকে। আমরা বিগত প্রায় দুই বছর পূর্বে দেখেছি মুসলিমদের পবিত্র কোরআন শরীফের ছাব্বিশটি আয়াতের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টে ওয়াসিম রেজভি, মুসলিম একজন পার্সন, যিনি ভারতীয় জনতা পার্টির টপ লেভেলের একজন লিডার ছিলেন, উনি মামলা করেছিলেন এই ছাব্বিশটি আয়াত বাতিল করার জন্যে। মহামান্য ভারতের সুপ্রিম কোর্ট তার এই আবেদন খারিজ করে দিয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখলাম উনি মুসলিম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্মে দীক্ষা নিয়েছেন। কয়েকদিন সোশ্যাল মিডিয়া বিভিন্ন নিউজ চ্যানেলে তুলপাড় হলো, উনি ভাইরাল হয়ে গেলেন। তো অত্যন্ত আক্ষেপের বিষয়, আজ ওনার নামটাও শোনা যায় না। নিন্দুকেরা বলছেন উনি নিজের থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন এবং প্রায় ঘরবন্দি অবস্থায় আছেন। ভারতীয় জনতা পার্টিও এখন আর ওনার সাথে সম্পর্ক রাখছে না, যোগাযোগ করছেন না। ওনার বন্ধুবান্ধব যারা ওনাকে সনাতন ধর্মাবলম্বী নিয়ে গিয়েছিল, তারাও এখন তার সাথে আর যোগাযোগ করছে না। তো আল্লাহর সাথে উনি যুদ্ধ করতে গিয়েছিলেন বলতে গেলে, আল্লাহ ওনাকে স্তব্ধ করে দিয়েছেন। উনি একজন বড় এবং বড় মাপের নেতা ছিলেন, আজ নেতার যন্ত্রণেও উনি নেই। আল্লাহ ওনাকে এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, প্রায় ঘরবন্দি অবস্থায় আছেন। রাজনৈতিক জীবন তো শেষ হই, ধর্মীয় জীবন ওনার শেষ, নাস্তিকের জীবন ওনার নেই। মানে অর্থাৎ উনি বলতে গেলে সব কিছু হারিয়েছেন এবং প্রায় নিঃস্ব অবস্থায় জীবনযাপন করছেন। রাজনৈতিক ক্যারিয়ার টেরিয়ার সব কিছু চলে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। তো ওনার মুখ্য উদ্দেশ্য ছিল বিজেপি পার্টির কাছে নিজেকে আরও বিশ্বস্ত করা এবং আরএসএসের কাছে নিজেকে আরও ঘনিষ্ঠ করা। আমি এমন একটা পার্টি করলাম যে পার্টি আমাকে বিশ্বাস করছে না, যে পার্টি ধর্ম নিয়ে বিভাজন তৈরি করে, ধর্মের নিরিখে নেতাকর্মীদের বিবেচনা করে, সেই পার্টির কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্যে নিজের ধর্মের বিরুদ্ধাচারণ করতে পারি, নিজের ধর্মের বিরুদ্ধে মামলা করতে পারি, শুধুমাত্র রাজনৈতিক সুবিধার জন্যে। আফসোস, এত কিছু করার পরও রেজভী সাহেব রাজনৈতিক ফায়দা পেলেন না। ঠিক তদ্রূপ আমাদের ত্রিপুরা রাজ্যের জয়দুল হোসেন সাহেব রাজনৈতিক ফায়দার জন্যে বিজেপির কাছে আরও গ্রহণযোগ্যতা আদায়ের জন্যে আপনারা দেখতেই পারছেন উনি কুম্ভমেলাতে কি কুম্ভনা করছেন, গেরুয়া বস্ত্র পরিধান করে কুম্ভ স্নান করেছেন। লজ্জা লাগে যে নিজের বিবেককে, নিজের ধর্মকে বিসর্জন দিতে পারে সামান্য স্বার্থের জন্যে, সেই ব্যক্তি সম্বন্ধে কথা বলাটাও ভালো লাগছে না। তদুপরি সোশ্যাল মিডিয়া দেখে বা ওনার বিরুদ্ধে সমালোচনা, আলোচনা, পক্ষে বিপক্ষে যা হচ্ছে তা দেখে দু চারটি লাইন বলতে বাধ্য হচ্ছি। উনি আবার ওনার এই কুম্ভমেলায় যাওয়ার ব্যাপার নিয়ে সমালোচকদের সমালোচনার সাফাই বা জবাব দিয়েছেন একটা নিউজ চ্যানেলে আমি দেখলাম। উনি বলছেন যোগী আদিত্যনাথ কুম্ভমেলাকে এতভাবে সাজিয়েছেন যা বিশ্বের রেকর্ড, বিশ্বে ভাইরাল হয়ে গেছে। কুম্ভমেলা এমনিতেই ভাইরাল, এমনিতেই বিশ্ব রেকর্ড করে এখানে যোগী আদিত্যনাথকে তুলে ধরে ওনার গুণগান গেয়ে ওনার এই আশীর্বাদ করানোর চেষ্টা করেছেন জহিদুল হোসেন সাহেব। আরেকটা ব্যাপার হচ্ছে কুম্ভমেলাতে মুসলিমদের প্রবেশ নিষেধ ছিল, তার মানে জয়দুল বাবু, মিস্টার জয়দুল বাবু মুসলিম নন, নন মুসলিম হয়েই কুম্ভমেলাতে পদার্পণ করেছেন। কারণ এখানে ঘোষণা করা হয়েছে মুসলিমরা প্রবেশ করতে পারবেন। আর যদি মুসলিম হয়েও কুম্ভমেলাতে উনি প্রবেশ করেন তাহলে বলতে হবে ওনাকে বেহায়া। না হয় এখানে যারা দায়িত্ব ছিলেন তাদের পায়ে হাতে ধরে, না হয় হিন্দু পরিচয় দিয়ে তিনি কুম্ভমেলাতে গিয়েছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এটা আমরা সবাই মানি। হ্যাঁ, আমরা উৎসবে যেতে পারি, সনাতনীরা মুসলিমদের উৎসবে আসতে পারেন, মুসলিমরা আমরা হিন্দুদের উৎসবে যেতে পারি। ওনারা হয়তো আমাদের ধর্ম পালনে আসবেন না, আমরাও ওনাদের ধর্ম পালনে যাব না, কারণ আমরা ভাই ভাই, পৃথক ধর্ম হতে পারে, আমাদের সুসম্পর্ক বজায় থাকবে, একে অন্যের উৎসবে অবশ্যই যাব, হয়তো বা ব্যক্তিগত ধর্মীয় আচার আচরণে আমরা থাকবো না, এটাই ভারতের কালচার। কিন্তু জয়দুল সাহেব ডাইরেক্টলি সনাতন ধর্মাবলম্বীদের যে পুণ্যতা অর্জন হয় সেই পুণ্যতা অর্জন করার চেষ্টা করেছেন সনাতন ধর্মাবলম্বীদের সিস্টেম অনুযায়ী। উনি যদি পুণ্যতা পান, উনি মৃত্যুর পর স্বর্গে যেতে পারেন, বা ওনার এই পুণ্যতার কারণে ওনার বংশ পরম্পরায় বিজেপি পার্টির সহানুভূতি পেতে পারে বা সবাই স্বর্গে যেতে পারে, তাহলে তো ওনার জন্য ভালো মঙ্গল। তবে আমি নির্দ্বিধায় এটা বলতে পারি, এই যে কাণ্ড উনি করেছেন, জেনে শুনে করেছেন, এই কাণ্ডের কারণে রাজনৈতিক ফায়দা যেটা তিনি চেয়েছেন সেই ফায়দার চেয়ে চাইতে রেজভী সাহেবের মতো কিছু ঘটে যেতে পারে। আমি দোয়া করি না ঘটুক, উনি নিজের ধর্মের দিকে বা ধর্মের ধ্যান ধারণার দিকে কোন দৃষ্টিপাত না করে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে কুম্ভ মেলাতে গিয়ে গান বাজনায় অংশ নিয়েছেন, স্নান করেছেন। কেন স্নান করলেন? উনি বলেছেন একটা সাক্ষাৎকারে, পুণ্য আদায়ের জন্যে, ওনার যাতে পুণ্য হয়, এই পুণ্যের কারণে যাতে ওনার কোনো ক্ষতি না হয়, সেটা আমি প্রার্থনা করছি। তবে আরেকটা ব্যাপার এখানে বলতে হচ্ছে, উনি হয়তো সনাতনী হয়ে এখানে গিয়েছেন, না হয়তো বেহায়ার মতো গিয়েছেন, তবে নির্দ্বিধায় এটা আমি বলতে পারি, ওনার চিন্তাভাবনা, ওনার চেতনা, ওনার শিক্ষা, ওনার জ্ঞান, ওনার সমস্ত সমস্ত কিছুই বিসর্জন দিয়েই তিনি এখানে গিয়েছেন। না হলে একজন সুস্থ এবং ওনার মতো একজন নেতৃত্ব মানুষ, সচেতন মানুষ কি করে এটা করতে পারেন? আমি বলছি না যে এখানে যাওয়াটা পাপ, এখানে যাওয়াটা ভুল, অবশ্যই এখানে যাবেন, কিন্তু যারা যাবে তাদের জন্য এটা পুণ্য। সনাতন ধর্মাবলম্বী এটা পুণ্যের কাজ, তারা অবশ্যই যাবে, তারা সেটা পালন করে, আমরা সহযোগিতা করব। আমাদেরকে না করা হয়েছে, মানা করা হয়েছে, নিষেধ করা হয়েছে, তদুপরি আমি কেন সেখানে যাব? হ্যাঁ, যদি যাই বা আমি হয়তো বা আমার বন্ধু বান্ধবের সাথে যেতে পারি, আমি তবুও লজ্জিত লজ্জাবোধ করবো যে আমাকে নিমন্ত্রণ করে নিয়ে আমি সেখানে গিয়েছি। আবার দেখা গেল মিস্টার জয়দুলবাবু একটা ওনার নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন, পোস্ট করে উনি আবার নিউজ চ্যানেলকে বলছেন, আমি যেহেতু রাজনীতি করি তাই আমি আমি কোথায় আছি, কী করছি না করছি এইসব মানুষ জানতে চাইবে, তাই আমি আমার ফেসবুকে পোস্ট করলাম। বা আরে, আপনি মুখ্যমন্ত্রীও না, উপমুখ্যমন্ত্রী না, বিরোধী দলনেতাও না, কিচ্ছু না, আপনি দলবদলু একজন মানুষ।
আপনাকে নিয়ে এত আক্ষেপ করার মতো জনগণ ত্রিপুরা রাজ্যে নেই। আপনাকে সনাতন ধর্মাবলম্বীরা ভালো করে বুঝে গিয়েছে আপনি কতটুকু পাল্টিবাজ, আপনি তো রাজনৈতিক ফায়দার জন্য ওদের ধর্মটাকে ব্যবহার করার চেষ্টা করছেন, এটা তারা ভালো করে বুঝে গিয়েছে। মুসলিম ধর্মাবলম্বীরা আমরা বুঝে নিয়েছি আপনি কতটুকু স্বার্থান্বেষী, কতটুকু ভণ্ডামি ভণ্ডামি আপনার ভিতরে আছে। রাজনৈতিক ফায়দার জন্য আপনার ধর্মকে বিসর্জন দিতেও আপনি দ্বিধাবোধ করেন না। আমি বলছি না এখানে যাওয়ার কারণে ইসলাম ধর্ম কলুষিত হয়েছে বা ধর্মকে বিসর্জন দিয়েছেন। আপনাকে অনেকেই, অনেক আলেমরা বলছেন আপনাকে মুসলমান হিসাবে বলা যাচ্ছে না, কারণ একজন মুসলিম সে সেকুলার থাকতে পারে, অন্য ধর্মের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, সহযোগিতা থাকবে, সমস্ত কিছু থাকবে, হিংসা বিদ্বেষ থাকবে না, ধর্মীয় অসহিষ্ণুতা থাকবে না। কিন্তু তার মানে এই নয় যে অন্য ধর্মের কাজ আমরা নিজে করব, এটা আমাদের ধর্ম বলেনি। হ্যাঁ, সহানুভূতি থাকবে, সাহায্য সহযোগিতা থাকবে, হিংসা বিদ্বেষ থাকবে না, অসহিষ্ণু থাকবে না, আমরা নিজেদের ভাইয়ের মতো দেখব, কিন্তু ধর্ম যার যার আলাদা সেটা পালন করব। যাই হোক, আপনি স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য গিয়েছেন, আপনার স্বার্থ সিদ্ধি হোক, এটা ভালো কথা, কিন্তু আপনি এত বড় নেতা নন, আমি আবার বলছি, আপনি এত বড় নেতা নন যে আপনাকে যে নিয়ে কেউ ভাববে, কেউ চিন্তা করে আপনি কোথায় আছেন, কী করছেন, কী খাচ্ছেন, কাকে নিয়ে ঘুরছেন, কাকে নিয়ে ঘুমাচ্ছেন, কার কোন বিছানায় আছেন, কার কোন রাজ্যে আছেন, এটা নিয়ে ভাববার মতো ত্রিপুরা রাজ্যের মানুষের সময় নেই। আপনার মতো নেতার নেতাকে নিয়ে ভাবার মতো। আপনি বলছেন ফেসবুক পোস্ট করেছেন মানুষকে বোঝানোর জন্য আপনি কোথায় আছেন, কী করছেন। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে সালাম বা আদব করা তো সমীচীন মনে হচ্ছে না, নমস্কার করেছি এজন্যই। আপনি জানেন নমস্কারটা আমি কেন করেছি। আপনি সাকসেস হন আপনার রাজনৈতিক লাইফে, এবং কুম্ভ মেলা যেন, কুম্ভ মেলার স্নান, কুম্ভ স্নান যেন আপনার জীবনে অসংখ্য অসংখ্য সুখ বয়ে নিয়ে আসতে পারে। এবং আমি বিজেপি যারা কর্মকর্তা আছে আপনাদের কাছে ক্ষমা চাই, করজোড়ে আবেদন করছি, আপনারা এটা ভুল বুঝবেন না যে উনি রাজনৈতিক ফায়দার জন্য কুম্ভমেলাতে গিয়েছেন, ওনার অন্তর থেকে কুম্ভমেলাকে ভালোবাসেন তাই গিয়েছেন। সুতরাং ওনাকে একটু সুযোগ দেবেন, একটু ভালো করে আগামীতে নির্বাচনে এমন একটা সিট দেবেন যাতে উনি জয়ী হয়ে ত্রিপুরার মানুষের সুখ দুঃখের সাথী হতে পারে, সুখ দুঃখের সাহায্য সহযোগিতা করতে পারে, ন্যূনতম একটা উপমুখ্যমন্ত্রীর পদ ওনাকে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, নমস্কার মিস্টার জয়দুল সাহেব।